যারা একটু কম টাকার মধ্যে, মানে আন্ডার 10 লাখ, 10 লাখের নিচে যারা গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। চমৎকার ইন্টেরিয়র রয়েছে,
এবারে দেখাবো একটা ফ্যামিলি ইউজ গাড়ি। কেন এটাকে ফ্যামিলি ইউজ বললাম? কেননা এই গাড়িটা
কমার্শিয়াল ইউজ কখনোই হয় না এসব গাড়ি।
মেইনলি যে কারণে আসে, এটা কিন্তু আসলে বেশিরভাগ ক্ষেত্রে সরকারি প্রতিনিধিদেরকেই কিন্তু দেওয়া হয়েছিল গাড়িটা।
জি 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 জি।
তো যার কারণে এটা মেইনলি ফ্যামিলি ইউজ গাড়ি, সেটা ন্যাচারালি বলা যায়। যারা premio খুঁজেন, বিশেষ করে ফ্যামিলি পারপাজ ইউজের জন্য, আবার অনেকে দেখা গেছে অফিস ডিউটির জন্য একটা ভালো গাড়ি খুঁজে, তাদের জন্য বলতে চাই আজকে কিন্তু বেশ কয়েকটা গাড়ি আছে।
ব্ল্যাক কালারের খুবই চমৎকার এই শেপটা আমার খুব পছন্দের একটা শেপ, পার্সোনালি আমি খুব পছন্দ করি। 2010-এর মডেল এবং 2015-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। গাড়িটা হাইব্রিড ইউনিট, আপনার সিএনজি এলপিজি কোনো কিছু করা ঝামেলা নেই, জাস্ট নিয়ে বাম্পার করে চালাতে পারবেন। এটার ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 10 লক্ষ টাকা দিলে এই গাড়িটা আমি আপনাকে ডেলিভারি দিতে পারবো। যারা কমার্শিয়াল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আপনার ডাউন পেমেন্ট 15 থেকে 17 লক্ষ টাকা হলেই কিন্তু আপনি এই গাড়িটা মালিক হতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে আসা একতা কারে আমাদের তো প্রথম ভিডিও, আমার সাথেও আপনার প্রথম ভিডিও।
জি জি।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে একটু বলে দেন কি কি গাড়ি বা কি ধরনের গাড়ি আপনাদের কাছে রয়েছে।
আসলে আমি মূলত গাড়ি রিকন্ডিশন গাড়ি নিয়ে বেশি কাজ করি।
জি
আপনারা যদি কেউ চান আমার কাছে যেসব রিকন্ডিশন, যদি আজকে একটু রিকন্ডিশন গাড়ি কম রয়েছে, চাইলে যে কোনো ধরনের রিকন্ডিশন গাড়ির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি
চাইলে জাপান থেকে বা পোর্ট থেকে, আমার হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, খুবই ইজিভাবে আমি গাড়ি এনে দিতে পারবো।
জি।
এছাড়া আপনি চাইলে প্রি অর্ডারও আপনি আমার কাছে গাড়ি পেতে পারেন। কি কি ধরনের গাড়ি পাবেন সেগুলো বলে দিচ্ছি। জাপান থেকে আসা যে কোনো ধরনের গাড়ি আমি আপনাকে প্রোভাইড করতে পারবো, লাইক axio, allion, premio, যদিও কম এখন বাজারে। তারপর হচ্ছে গিয়ে Noah, Square, Voxy, Hiace, GL, super GL, DX, সব ধরনের গাড়ি। ও Corolla Cross, Yaris Cross, Nissan X-Trail, Honda Civic, Honda Insight সহ সব ধরনের গাড়ি আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আর আমি একটু ছোট্ট করে ঠিকানাটা দেখিয়ে দেবো। ভাইদের প্রতিষ্ঠানটা কিন্তু একদম রিং রোডের সাথে অবস্থিত, আদাবর রিং রোড আমরা সিম্পল ভাষায় যদি বলি। তারপরে ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
আমার শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর আদাবর থানার ঠিক অপোজিটে অ্যাপেক্সের গলিতে একতা কার।
জি জি।
আসলেই দ্বিতীয় দোকানটাই হচ্ছে আমার দোকান।
আচ্ছা, আমরা আজকে ইউজ গাড়ি তো দেখবো, তবে শুরু করবো রিকন্ডিশন দিয়ে। দুইটা গাড়ি আছে স্পেশালি দেখাবো, আর বাকি যে কোনো ধরনের গাড়ি জানতে চাইলে আপনারা বা কিনতে চাইলে যোগাযোগ করবেন। সো শুরু থেকে গাড়ি থাকবে ভাইয়া?
প্রথমে যেটা দেখাবো এটা একটা তেলের নোহা গাড়ি।
জি।
এটা 2020 মডেলের গাড়ি, সব কিছু নতুন।
হুম হুম।
আসলে পুরাতন গাড়ির সাথে কম্পেয়ার করলে এই ধরনের রিকন্ডিশন গাড়ি কোনোভাবেই হবে না। এটা কি স্টার্টার একটা গাড়ি এবং টু ডোর পাওয়ার একটা গাড়ি। যারা কমার্শিয়াল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটার বিষয়টা হচ্ছে কি, এটা 8 সিটের, এটা কিন্তু বেঞ্চ সিট রয়েছে।
এটা কি 7 সিট নাকি 8 সিটের ভার্সন?
অন্য অন্য স্কোয়ার বক্সিতে 7 সিট হয়ে থাকে এবং সেখানে থাকে যে ক্যাপ্টেন সিট থাকে, বাট এটাতে কিন্তু বেঞ্চ সিট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম।
শুধুমাত্র
আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিতে চাই, এখানে যে সিটগুলো ন্যাচারালি হয় এটা কিন্তু লম্বা জার্নির জন্য খুবই কমফোর্টেবল।
খুবই কমফোর্টেবল, খুবই।
আপনি যখন ঢাকার বাইরে যাচ্ছেন, আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যান কিংবা খুলনা, মানে লম্বা জার্নিটা যদি আপনার মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি হবে ইনশাল্লাহ।
জি খুবই চমৎকার। জি জি, খুবই কমফোর্টেবল। এখন সেডান গাড়ির চেয়ে এই গাড়িগুলো মানুষজন বেশি পছন্দ করছে, ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে কোথাও যাওয়ার জন্য।
জি
কিন্তু ভাই যেটা বললেন, এটা কিন্তু একদম যথার্থই বলেছেন, কারণ এখন ওই সেডান গাড়িতে আসলে খুব একটা যাতায়াত করাটা একটু সমস্যা হয়ে যায়, ফ্যামিলি মেম্বার বড়
না একটা দেখা গেছে ভাই, এই সিটটা যদি আমরা দেখাই, এটার যে হেড এবং লেগ স্পেসটা নিয়ে আমরা যদি সিম্পল একটা কথা বলি, আপনি যে কমফোর্টটা পাবেন সেটা কিন্তু একটা সিডান গাড়িতে কখনোই পাওয়া পসিবল না।
অনেক, কখনোই সম্ভব না।
আর এটা সিটগুলোর যে কোয়ালিটি বলেন কিংবা ভিতরের এসি ভেন্টগুলো দেখেন, এখানে কিন্তু সেন্ট্রাল এসি আছে।
জি, সেন্ট্রাল এসি।
পাশাপাশি আমরা যদি দেখি এটার ওভারঅল সিস্টেমগুলো নিয়ে আমরা যদিও আজকে কথা বলার মতো এরকম অপশন নাই, কেননা আমরা অনেকগুলো গাড়ি ইনশাল্লাহ আজকে দেখাবো, তার জন্য একটু শর্ট করে দেখাচ্ছি যদিও, কিন্তু ভবিষ্যতে আপনারা যে ভিডিওগুলো একতা কার থেকে পাবেন সেখানে আমরা চাইবো ইনশাল্লাহ রিকন্ডিশন গাড়িগুলো নিয়ে আলাদা একটা স্পেশাল ভিডিও করার জন্য।
জি জি, অবশ্যই করব। এবং এবার আরেকটা কথা বলে দিই, আপনারা যদি রিকন্ডিশন যে কোনো ধরনের গাড়ি যদি নিতে চান, অবশ্যই আপনি চাইলে কিন্তু 50 থেকে 70% পর্যন্ত লোন সুবিধা পাবেন।
জি জি
হ্যাঁ, যেটা আপনি ইউজ গাড়িতে পাবেন না। একটা নতুন গাড়ি প্রথম ইউজার বাংলাদেশে আপনিই হবেন এবং আপনার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে গাড়িতে এবং আপনার লোন সুবিধাটা পাবেন। হ্যাঁ, বিভিন্ন ব্যাংক, স্পেশালি আমরা পূবালী ব্যাংকের সাথে কাজ করি এবং কাজ করি সিটি ব্যাংকের সাথে আমরা টুকটাক কাজ কিন্তু আমরা করে থাকি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
সো গাড়ি লোন পাওয়ার জন্য যেই কাগজগুলো লাগবে সেটা সম্পর্কে প্রথমে একটু বলি। স্পেশালি আপনার লাগবে এনআইডি থাকা লাগবে, ট্রেড লাইসেন্স থাকা লাগবে, ট্যাক্স রিটার্ন দেওয়া লাগবে এবং ভালো একটা স্টেটমেন্ট যদি থাকে মোটামুটি স্ট্যান্ডার্ড, তাহলে কিন্তু আপনি এইরকম একটা হেভি গাড়ির মালিক হতে পারেন, যেটা আপনি পার্সোনাল ইউজও করতে পারেন এবং চাইলে কমার্শিয়াল ইউজও করতে পারেন।
হুম হুম
যদি ফ্যামিলি মেম্বার কম নিয়ে ঢাকার বাইরে থেকে জিনিসপত্র অনেক হেভি লাগেজ থাকে, আপনি সিট দুটো ফোল্ড করে রাখতে পারেন।
হুম
আর যদি মানুষ বেশি থাকে, এভাবে করে কিন্তু সিটগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সো এই গাড়িটার দাম বলে দিই, দামটা পড়বে মাত্র 36,50,000 টাকা এবং আপনার ডাউন পেমেন্ট 15 থেকে 17 লক্ষ টাকা হলেই কিন্তু আপনি এই গাড়িটা মালিক হতে পারেন এবং ইনস্টলমেন্টে আপনারা 5 বছর সুবিধা পাবেন, 4 বছর, 3 বছর, মানে 36 মাস, 48 মাস এবং 60 মাস, এই 5টা সেকশনের ভিতরে আপনার, মানে 3টা সেকশনের ভিতরে আপনি কিন্তু শোধ করতে হবে বাকি যে টাকা সেটা আপনাকে ব্যাংক দিবেন।
জি, তিনটা মেয়াদে আসলে নেওয়া যাবে। আচ্ছা, এরপরে কি গাড়ি থাকছে?
এইটা হচ্ছে একটা ফিল্ডার গাড়ি যেটার মডেল হচ্ছে 2020। এটা একটা হাইব্রিড ইউনিট, 1500 সিসি।
জি
যারা একটা ছোট্ট গাড়ি চাচ্ছেন, I mean commercial use বলেন, এটাও কিন্তু পার্সোনাল ইউজ করার মতো চমৎকার গাড়ি। রিমগুলো দেখেন, রিমগুলো খুবই চমৎকার।
এটাতে কিন্তু জাপান থেকে এভাবে এসেছে, আর ভিতরটা আপনারা দেখতে পারেন অরিজিনাল সিট সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবং জি
একটা কথা এখানে বলে রাখি, আপনারা অনেকেই হয়তো রিকন্ডিশন না নতুন গাড়ি নিয়ে একটু কনফিউশনে থাকেন, আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিতে চাই। রিকন্ডিশন ইউনিট হচ্ছে জাপানে ধরেন 20,000 কিলো হোক কিংবা 50,000 কিলো রান করেছে, কোনো না কোনো ইউজার ইউজ করেছে কিছুদিন, তারপরে কিন্তু সেটা অ্যাজ এ রিকন্ডিশন ইউনিট হিসাবে বিক্রি হয়।
জি
তো বাংলাদেশে ম্যাক্সিমাম গাড়ি, বিশেষ করে একতাকার যে গাড়িগুলো নিয়ে আসে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাআল্লাহ আপনি ডকুমেন্টে পাবেন না, 100% বলতে পারি।
না,
আর ম্যাক্সিমাম গাড়ি মানে অনলি ওয়ান পার্সন ইউজ করেছে, মানে একজনই ইউজ করা গাড়ি, এরকম গাড়ি ইনশাল্লাহ নিয়ে আসা হয়।
জি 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 জি। আর যদি কোনো ধরনের কোনো কিছু থাকে আমি কিন্তু সেটা বলে দিই যে ভাই এখানে কিন্তু একটা স্ক্র্যাচ আছে, এখানে এটা চেঞ্জ হয়েছে, এগুলো কিন্তু আমরা সবকিছু কাস্টমারদের সাথে শেয়ার করি, একদম স্বচ্ছতার সাথে গাড়িটা কেনা বেচা করবার চেষ্টা করি আর কি।
তো যারা এই ধরনের গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বলে দিই আছে। আচ্ছা, আজকে যে ইউনিটটা দেখাচ্ছে এটা কিরকম কন্ডিশন আছে?
এটা খুবই চমৎকার, মাত্র 69,000 কিলোমিটার চলেছে গাড়িটা।
জি
এটা বাংলাদেশে চলেনি, শুধুমাত্র চিটাগং থেকে ঢাকা আসতে যতটুকু পথ চলেছে এটাই অতিরিক্ত চলা গাড়ি। গাড়িটা হাইব্রিড ইউনিট, আপনার সিএনজি এলপিজি কোনো কিছু করা ঝামেলা নেই, জাস্ট নিয়ে বাম্পার করে চালাতে পারবেন। এটার ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 10 লক্ষ টাকা দিলে এই গাড়িটা আমি আপনাকে ডেলিভারি দিতে পারবো। ওই প্রয়োজনীয় যে কাগজপত্রগুলোর কথা বলেছি সেগুলো যদি আপনি আমার সাথে শেয়ার করেন তাহলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন প্রজেকশন হেডলাইট, সামনে যে নিউ শেপ 2020 মডেলের গাড়ি, এই গাড়িটা কিন্তু আপনি মাত্র পেয়ে যাবেন 24,20,000 টাকা। আবার বলছি 24,20,000 টাকা হলেই এই ফিল্ডার গাড়িটা নিতে পারেন। আপনি ক্যাশ টাকাও নিতে পারেন, বাট লোন করে 50 থেকে 70%, হাইব্রিড গাড়ির প্রতি 70%-এর মতো পাবেন। আর যদি নন হাইব্রিড গাড়ি নেন তাহলে মিনিমাম 50% আপনি লোন সুবিধা পাবেন। সো এই হচ্ছে রিকন্ডিশন গাড়ি। এছাড়া আমার কাছে কি কি গাড়ি আছে সেগুলো তো আপনার সাথে বললাম।
আমরা ইউজড গাড়িগুলোর দিকে যাব, তবে একটা কথা বলে রাখি, ন্যাচারালি ইউজড গাড়িটা কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। একটা কাজ থাকতে পারে, কিছু গাড়িতে কাজ থাকে না, আবার কিছু গাড়ি কাজ করিয়ে রাখা হয়। তো একতার যে বিষয়টা সেটা হচ্ছে কাজ একটা রানিং গাড়িতে থাকতেই পারে, বাট এটা গাড়ি যখন আপনি নেবেন এখান থেকে ম্যাক্সিমাম গাড়ি ইনশাল্লাহ আপাতত রানিং কোনো কাজ পাবেন না, কেন ওটা কিন্তু করানো থাকে।
জি,
তারপরে কিন্তু চাইলে আপনারা কার এক্সপার্ট দেখে নিতে পারেন, অথবা কোনো এক্সপার্টিস যেমন হতে পারে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকেও চেক করাতে পারেন। আমরা আজকে শুরু করব ইউজড গাড়ি যেগুলো, তার মধ্যে প্রথম যেটা থাকছে এটা হচ্ছে টয়োটা নোয়া এসআই গাড়ি, তাই না? এটা মডেল কত ভাইয়া?
এসআই গাড়ি, এটা 2012 এবং এটা 2014 সালে রেজিস্ট্রেশন হয়েছে। পুশ স্টার্ট, 2 ডোর পাওয়ার, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে গাড়িটা। গাড়িটাতে কোনো ধরনের কাজ নাই, একদম কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, ছেঁড়া ফাটা কোনো কিছুই পাবেন না গাড়িটাতে।
জি
ভেতর বাহির খুব খুব ওয়েল মেনটেইনড একটা গাড়ি এবং এটা কিন্তু এলপিজি করা রয়েছে, জাস্ট নিয়েই চালাতে পারবেন। বাম্পার লাগানো রয়েছে। যেটা সত্য সেটা হচ্ছে অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে, নাম ট্রান্সফার ছাড়া আমি কোনো ইউজ গাড়ি সেল করি না,
আমি এখানে একটা জিনিস বলে রাখি, মানে আপনি যারা পেপারস নিয়ে একটা টেনশনে থাকেন যে আদৌ পেপারসগুলো নিয়ে কোনো ঝামেলা হবে কিনা, তাদের উদ্দেশ্যে বলতে চাই একতা কার্সের একটা বিষয় হচ্ছে যে আপনি গাড়িটা যখন নেবেন, পারচেজ করবেন, তখন কিন্তু আপনাকে নেম ট্রান্সফারটা করাতেই হবে।
ও করাতেই হবে,
তো সেই বিষয়টা যেহেতু আপনার প্রথমেই আসে, তো আপনার কিন্তু ডকুমেন্ট নিয়ে কোনো রকম প্যারা খেতে হবে না, ইনশাল্লাহ সঠিকভাবে কিন্তু গাড়িটা পারচেজ করতে পারবেন। সো ভাইয়া, এটা এলপিজি করা, আর এটা হচ্ছে এসআই গ্রেডের গাড়ি। এটা কিন্তু নোয়ার একটা খুবই চমৎকার ভেরিয়েন্ট, যেখানে আপনি যে ফিচার্সগুলো পাচ্ছেন ন্যাচারাল এক্স সিরিজের গাড়ি থেকে কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এটা। আর এটাতে টু ডোর পাওয়ার পাচ্ছেন, সিটগুলো অনেক ভালো। আবার এটাতে এখন এলপিজি করা আছে, আপনি দুইটা ফুয়েল অপশন পাচ্ছেন, অকটেন ড্রাইভ করতে পারবেন অথবা এলপিজিতে ড্রাইভ করতে পারবেন।
এলপিজিতে করতে পারবেন।
ভাইয়া, এই গাড়িটা ওভারঅল কত টাকা দাম থাকছে?
সিএনজি এটা 23,50,000 টাকা আমি চাচ্ছি, একটু এদিক ওদিক করে দিব।
এটা তো আস্কিং, ইনশাল্লাহ কিছু হলো নেগোশিয়েট করার সুযোগ তো থাকবে।
যেহেতু ইউজ কার, এটা আসলে রিকন্ডিশনের সাথে মিলালে হবে না, ইউজ কার।
জি জি
আরেকটা বিষয় বলি যে পেপারসের যে বিষয়টা আপনি বললেন, আমি আরেকটু ক্লিয়ার করি।
জি
অনেকেই চিন্তা করে যে একটু কদিন পরে করব বা আগে করব। এটা করলে আপনি একটা সম্পদ কিনতেছেন, সেটা 5 লাখ হোক আর 25 লাখ হোক আর 50 লাখ হোক, অবশ্যই নিজের নামে একটা সম্পদ যেহেতু কিনছেন, নিজের নামে নাম ট্রান্সফার করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং করে নেওয়াটা দরকার।
হুম হুম জি,
আর ইউজ গাড়ি কিছু কাজ থাকতেই পারে, যেটা বললাম আগে। আর আমরা তো গাড়িটা রেগুলার চালাই না, আমরা গাড়ি দেখি যে গাড়ির ইঞ্জিন কেমন, এসি পারফরমেন্সটা কেমন, সাসপেনশন কেমন, সিবি জয়েন্ট কেমন, সামনে পেছনে গ্লাস অরিজিনাল কিনা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। এছাড়া টুকটাক কিছু মাইনর ইস্যু থাকতেই পারে, সেটা আসলে আমরা ক্ষেত্র বিশেষে বা নেগোসিয়েশন করে আমরা এটা দেওয়ার চেষ্টা করব।
এটা নিয়ে আলাদা করে কথা বলার সুযোগ আছে, তো দর্শক চাইলে আপনারা ফোন করতে পারেন, ওভার ফোনে আপনারা কথা বলতে পারেন। আর নাম্বার যেগুলো দিয়ে দিচ্ছি এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অনলাইনে কল করতে পারেন, আবার অফলাইন তো সবসময় আছে।
জি অবশ্যই।
এরপরে যে গাড়িটা থাকছে এটা কি গাড়ি?
আমি প্রেফার করি হোয়াটসঅ্যাপে কল করলে বেশি ভালো হয়, তাহলে আমি একটু পরে যোগাযোগ করার সুযোগটা পাবো আর কি।
জি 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 ইনশাআল্লাহ। জি
এবার যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা nissan sunny 1300 সিসি, 2009-এর মডেল, 2009-এ রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা।
জি হুম
এটাতে কিন্তু সিএনজি করা রয়েছে। যারা একটু কম টাকার মধ্যে, মানে আন্ডার 10 লাখ, 10 লাখের নিচে যারা গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। চমৎকার ইন্টেরিয়র রয়েছে, গাড়িতে কোনো ধরনের কাজ নাই। এই গাড়িগুলো নিয়ে একটা মিথের কথা বলি, আমি সবসময় শুনি যে গাড়ির রিসেল ভ্যালু নাই বা পার্টস অ্যাভেলেবেল না।
জি,
এইসব গাড়ির পার্টস এখন কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল, যে কোনো দোকানে পাওয়া যায়। দাম একটু বেশি নিতে পারে, তবে এটা কিন্তু টেকেও বেশি দিন আপনার, হ্যাঁ লং লাস্টিং হয়।
লং লাস্টিং হয় অনেক।
আপনার টয়োটার যে পার্টসগুলো, এগুলো কিন্তু চাইনিজ পার্টস, তাইওয়ানের পার্টস, স্পেশালি ম্যাক্সিমাম আমরা চাইনিজ পার্টসই দেখি, বাট এগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ পার্টস পাওয়া যায়, এই কারণে একটু দামটা বেশি হয়। তবে এটা টেকেও বেশি দিন, চালিয়ে কিন্তু বেশ মজা পাওয়া যায়। টয়োটার থেকে কিন্তু নিশান বা হন্ডার যে গাড়িগুলো, স্পেশালি আমার খুব বেশি পছন্দ এই ধরনের গাড়িগুলো।
জি জি,
সো এবার গাড়িটার দাম বলে দিই। গাড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র 9,25,000 টাকা।
এরপরও ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
এরপরে থাকছে মিৎসুবিশি।
এবার হচ্ছে গিয়ে ল্যান্সার গাড়ি, এটা 1500 সিসি তেলের গাড়ি, 2010-এ রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। 1500 সিসি ইঞ্জিন ইনস্টল করা রয়েছে, অরিজিনাল ইঞ্জিন রয়েছে। ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন, ফ্রেশ। যদিও আমাদের সব গাড়িগুলো আমরা যেহেতু সেল করার জন্য রেখেছি, সব একদম ফ্রেশ করে রাখা। টায়ারের অবস্থা খুব চমৎকার। আপনার হেডলাইট, ব্যাকলাইট থেকে শুরু করে সামনে পেছনে গ্লাস সব কিছু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
হুম
আমিও যে কোথাও না কোথাও থেকে গাড়িটা কিনে আনছি সেল করার উদ্দেশ্যে, কেউ না কেউ কিনবেই। সো আমি কখনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি সহ গাড়ি কিনতে পছন্দ করি না এবং সেল করতেও চাই না। এবং যদি কোনো ইস্যু থেকেও যায়, মিস হয়, সেটা কিন্তু আমি আপনার কাস্টমার সাথে শেয়ার করি যে আচ্ছা ঠিক আছে, এখানে এই প্রবলেমটা আছে, এবার আপনি দেখে নেন।
জি, দামটা থাকবে কত?
সো এই গাড়িটার দাম পড়বে মাত্র 8,25,000 টাকা।
8,25,000। যারা premio খুঁজেন, বিশেষ করে ফ্যামিলি পারপাজ ইউজের জন্য, আবার অনেকে দেখা গেছে অফিস ডিউটির জন্য একটা ভালো গাড়ি খুঁজে, তাদের জন্য বলতে চাই আজকে কিন্তু বেশ কয়েকটা গাড়ি আছে, তার মধ্যে প্রথম গাড়ি হবে এটা। এটা মডেল কত ভাই?
এটা মডেল 2004, 2008-এ রেজিস্ট্রেশন হয়েছে। এইটা এখন পর্যন্ত তেলে চলা গাড়ি, এখনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি। ইঞ্জিনটা পরিবর্তন করা হয়েছে এবং কাগজে সেটা লেখা রয়েছে এবং অরিজিনাল 75,000 মাইলেজ এটাতে রয়েছে। এইসব গাড়ি যখন আমরা কিনে আনি সবাই কিন্তু বলে একটা কথা যে সবাই পার্সোনাল ইউজ করে, হ্যাঁ, যে এইভাবেই চলুক না কেন কমার্শিয়াল ইউজ হলেও বিক্রি করার সময় বলে আমার এটা আমি পার্সোনাল ইউজ করেছি।
জি,
তবে এটা আমি খুব নিশ্চয়তার সাথে বলতে পারি এটা একদমই পার্সোনাল ইউজ হয়েছে, কারণ এটাতে এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি, একদম তেলে চলা গাড়ি।
অরিজিনাল তেলে চালিত।
ইঞ্জিন পরিবর্তন হয়েছে সেটা কিন্তু কাগজে তোলা আছে।
মানে সেক্ষেত্রে এখন বিষয়টা আরো ভালো হয়েছে, কেননা একটা নতুন ইঞ্জিন পাচ্ছে, লং লাস্টিং একটা সার্ভিস পাবে।
জি, এবং এটা 75,000 কিলোমিটার চলেছে গাড়িটা, এটাও অরিজিনাল।
জি, এটা কত টাকা দাম?
এটার দাম পড়বে 15 লক্ষ টাকা আমি চাচ্ছি।
15 লক্ষ টাকা। এরপরে ডিসকাস করা যাবে।
জি
আচ্ছা, পাশের গাড়িটা কি আছে না বিক্রি হয়ে গেছে?
না, এটা আছে, এটা একটু রেডি করতে হবে, যদিও রেডি করা নেই। এটার মডেল হচ্ছে 2011, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2025 সালে।
জি,
কারণটা হচ্ছে কি এটা সরকারিভাবে ইউজ হয়েছিল গাড়িটা, মাত্র কিছুদিন আগে রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটার দামটা আমি একসাথে শেয়ার করতে পারবো না, কিছু বিষয় আছে। ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন কত 2011 মডেলের ওল্ড শেপের axio গাড়ি, 1500 সিসি, সব কিছু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। তবে এই গাড়িটা একটু আমার টাইম লাগবে, কিছু মাইনর ইস্যুস আছে, সেগুলো আমি আসলে দেখে তারপর।
না, বেসিক কিছু কাজ আছে গাড়ির, যেটা রেডি করার আগে একতা কার আসলে সেল করতে চাচ্ছে না।
জি জি জি
তবে এরকম একটা গাড়ি যে আপনারা খুব শীঘ্রই রেডি পাচ্ছেন, এটুকু আপনাদের জানানোর জন্য ভিডিওটাতে দেখানো।
জি জি, এটা হচ্ছে গিয়ে x corolla ওল্ড শেপের একটা গাড়ি, মডেল 2002 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2006 সালে, সিএনজি করা রয়েছে, সামনের পেছনের গ্লাস অরিজিনাল রয়েছে, এই হেডলাইটগুলো চেঞ্জ হয়েছে তবে ভালো অবস্থানে রয়েছে, টায়ারের অবস্থা খুব চমৎকার আছে, ইন্টেরিয়রের চমৎকার একটা সিট কভার লাগানো রয়েছে, ভিতরে বিস্কিট কালার রয়েছে, এসি পারফরমেন্স মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে, 1500 সিসি ইঞ্জিন।
আচ্ছা, এরপরে কি গাড়ি? জি, হুম হুম হুম
গাড়িটার দাম পড়বে মাত্র 10,70,000 টাকা।
10,70,000। এরপরও ডিসকাস করার কিন্তু একটা অপশন ইনশাল্লাহ থাকছে।
জি
আমি একটা জিনিস এখানে বলতে চাই, হয়তো অনেক বেশি একটা ডিস্টেন্স হবে না, লাখ টাকা 50,000 টাকা এরকম করে ছাড়টা হবে না, আপনি আসলে একটা সম্মান ইনশাল্লাহ করা হবে, তাই না?
না, এবং সার্ভিসটা আমি ইনশিওর করবো 100%, খুব চমৎকার একটা সার্ভিস পাবেন এবং গাড়ি নিয়ে আপনার কোনো ধরনের কোনো কমপ্লেন করার খুব একটা সুযোগ পাবেন না। হয়তো বা দাম অন্য জায়গা থেকে একটু এদিক ওদিক হবে, কিন্তু আপনাকে 8-10 জন দেখলে বলবে না একটা ভালো গাড়ি আপনি নিয়েছেন।
জি। আচ্ছা, এরপরে দুইটা স্পেশাল গাড়ি দেখবো, একটা হচ্ছে axio সিরিজের, এটা হচ্ছে নিউ শেপের গাড়িটা, আর এরপরে থাকছে আপনার premio.
জি, এটা premio, জি এটা 2012 মডেলের premio, এটা 2013 মডেলের axio নিউ শেপের গাড়ি।
আচ্ছা, শুরু করতে চাই এক্সিওটা দিয়ে, এটার বিষয় যদি আমাদের বলেন, ওভারঅল বডিটা কেমন হবে গাড়ি?
এটা বডিটা খুবই চমৎকার, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়িটাতে নেই। 2019 সালে রেজিস্ট্রেশন হয়েছে, সিএনজি করা রয়েছে গাড়িটাতে।
জি,
গাড়িটা ইন্টেরিয়রটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কম ইউজ করা গাড়ি, দেখলেই কিন্তু বোঝা যায় মাত্র 72,000 কিলোমিটার চলেছে। পেপারস 2026 সাল পর্যন্ত, ফিটনেস ট্যাক্স টোকেন রয়েছে, সিএনজি করা রয়েছে, জাস্ট নিয়ে চালাতে পারবেন। বাম্পারটা লাগাই নিতে হবে, 42 সিরিয়াল, এই গাড়িটা দেখেন, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, সামনের পেছনে গ্লাস অরিজিনাল, টায়ার অরিজিনাল, মানে খুব ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা। আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সময় আসতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটার দামটা বলে দিই, এটার দাম পড়বে 16,70,000 টাকা।
1670 বলেছিলাম premio আছে একটা, চলুন এটাও দেখে নিই।
1670।
এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি।
জি, এটার অরিজিনাল, বাট একটু টাচ আপ রয়েছে গাড়িটাতে।
আর কালারটা কি অরিজিনাল আছে নাকি টাচ আপ আছে? জি।
এই গাড়িটার মডেল 2012 এবং 2014 শেষের দিকে রেজিস্ট্রেশন হয়েছে। 1500 সিসি, 25 ভিতরে বিস্কুট কালার, তেলের গাড়ি।
আমি একটু ভিতরটা দেখাবো, তার আগে টায়ার রিমগুলো দেখে নেন।
জি
চারটা টায়ার রিম সহ কিন্তু খুবই চমৎকার আছে। আর ব্যাক সাইডটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, ব্রেক লাইট থেকে শুরু করে ডিজিটাল নাম্বার প্লেট কিংবা গ্লাস সবগুলো কিন্তু আপনারা জাপানি কন্ডিশনেই পাচ্ছেন অলমোস্ট বলা চলে। আর যেহেতু রঙের টাচ আপ হয়েছে সেক্ষেত্রে আপনার রঙেরও কাজ করাতে হবে না। একটা গাড়ি রাস্তায় চললে টুকটাক টাচ আপের কাজ হতেই পারে, কারণ একটা রিক্সার খোঁচা লাগতে পারে, আদার্স কোনোভাবে ড্যামেজ হতে পারে।
জি, আপনি অনেক ভালো ড্রাইভার হতে পারেন, একটা গাড়ি বা একটা সাইকেল বা একটা রিক্সা আপনাকে লাগাই দিতেই পারে, I mean গাড়িতে।
জি
সো এই হচ্ছে গাড়ির বর্তমান অবস্থা। গাড়িটার দাম পড়বে মাত্র 23,80,000 টাকা চাচ্ছি। প্রিমিয়র দাম এখন অনেক বেশি, কারণ প্রিমিয়র প্রোডাকশন বন্ধ।
জি
2020 সালের পরে জাপান প্রোডাকশন বন্ধ করে দিয়েছে allion premier. সো এই কারণে কিন্তু এইসব গাড়ির আমাদের সারা জীবন তো আমরা একটা যখন গাড়ি কিনতে চেষ্টা করি, চিন্তা করি, তখন কিন্তু একটা premio গাড়ি সবসময় চিন্তা করি একটা শখের premio আমার হবে, সেটা যত পুরাতন মডেলই হোক না কেন প্রিমিয়র প্রতি আমাদের অন্যরকম একটা ফ্যাসিনেশন সবসময় ছিল, আছে এবং থাকবে।
জি
এই কারণে একটু দাম বেশি। আরেকটা premio, জি, এটা হচ্ছে কি 2008 মডেলের premio, 2010-এ রেজিস্ট্রেশন হয়েছে, এলপিজি করা রয়েছে গাড়িটাতে।
যাই হোক, premium আরও আছে ইনশাল্লাহ, সেগুলো দেখবো। যাই হোক, পরের গাড়িটা।
তো দেখতেই পাচ্ছেন 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এবং এটার ইন্টেরিয়রটা কিন্তু হেভি ভাবে একটা সিট কভার লাগানো রয়েছে, যদিও ব্ল্যাক।
হুম
সো সামনের দিকে যদি দেখেন সব কিছু একদম রেডি করা একটা গাড়ি। 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। গাড়িটার দাম পড়বে মাত্র 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা হলে এই গাড়িটা আমি বিক্রয় করবো আশা করছি। গাড়িতে কোনো ধরনের কোনো কাজ আপনি পাবেন না। এবার একটা ওল্ড শেপের ফিল্ডার দেখাচ্ছি, ব্ল্যাক কালারের, খুবই চমৎকার। এই শেপটা আমার খুব পছন্দের একটা শেপ, পার্সোনালি আমি খুব পছন্দ করি।
হুম
2010-এর মডেল এবং 2015-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। টায়ারের অবস্থা খুব চমৎকার, এই গাড়ির ভিতরের অবস্থাও একদম চমৎকার। ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক গাড়িতে black interior, black seat cover, এবং এটা কিন্তু তেলে চলা গাড়ি, এটা তো কখনো সিএনজি এলপিজি কোনো কিছু হয়নি। যদি ইন্টেরিয়রটা দেখায় পেছন দিক থেকে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়িটাতে নেই। গাড়িটার দাম পড়বে মাত্র 15 লক্ষ টাকা। আসলে হয়তো বা একটু এদিক ওদিক করে আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, পরপরে দুইটা নতুন গাড়ি, যে দুইটা আমরা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি, তবে এটা ঠিক পাশেই আপনারা কিন্তু একটা এসইউভি সেগমেন্টের গাড়ি পাচ্ছেন। এটা কি টু হুইল ড্রাইভ নাকি ফোর হুইল ড্রাইভ ভাই?
এটা 4 ডিস্ক ব্রেক।
জি
সো এটা হচ্ছে কি 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এটাতে কিন্তু আপনার সানরুফ রয়েছে, 2400 সিসি তেলের গাড়ি। পেছন দিক থেকে যদি দেখাই আউটল্যান্ডার গাড়িটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, এখনো পর্যন্ত বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি
আর হয় কি, এসব গাড়ি কিন্তু খুব একটা অ্যাভেলেবল, খুব বেশি ব্যবহার করে না। যারা এ ধরনের গাড়ি ব্যবহার করে তাদেরও দুই একটা গাড়ি থাকে সবসময়, শখ করে খুব একটা কম চলার জন্য মাঝে মাঝে একটু ব্যবহার করার জন্যই কিন্তু এই গাড়িটা মানুষ ব্যবহার করে থাকে। সো বাইরে আমার একটা গাড়ি আছে, এই গাড়িটার দাম বলে দিই, এটা পড়বে 12,50,000 টাকা।
জি, 12.50, এরপরে ডিসকাস করা যাবে।
12.50। জি,
এবারে দেখাবো একটা ফ্যামিলি ইউজ গাড়ি। কেন এটাকে ফ্যামিলি ইউজ বললাম? কেননা এই গাড়িটা
কমার্শিয়াল ইউজ কখনোই হয় না এসব গাড়ি।
মেইনলি যে কারণে আসে, এটা কিন্তু আসলে বেশিরভাগ ক্ষেত্রে সরকারি প্রতিনিধিদেরকেই কিন্তু দেওয়া হয়েছিল গাড়িটা।
জি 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 জি,
তো যার কারণে এটা মেইনলি ফ্যামিলি ইউজ গাড়ি, সেটা ন্যাচারালি বলা যায়, তাই না?
হ্যাঁ, এবং এটা তেলের গাড়ি, 2009-এর মডেল, এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে।
জি।
এটা আমার খুব পছন্দের একটা গাড়ি, কারণ খুব যারা একটু কমফোর্ট ফিল করে লাক্সারি ভাবে গাড়ি চালাতে চান, ভিতরে ইন্টেরিয়রটা দেখলেই মনটা খুব শান্তি হয়ে যায়, ভালো লাগে খুব। এবং পেছনে যদি আপনি লং জার্নি করেন, এখানে কিন্তু তিনজন খুব অনায়াসে খুব আরাম করে বসতে পারবেন, যেটা এক্সিওতে
না, আমার এই একটা জিনিস ভালো লাগে যে একটা সিডান গাড়িতেও যে এইরকম একটা কমফোর্টেবল সিট দেওয়া পসিবল, সেটা কিন্তু এই গাড়িটা না দেখলে দর্শকরা মেইনলি বুঝতে পারবে না। আর একটা কথা, যারা এটা এক্সপিরিয়েন্স করেছে তারা কিন্তু লম্বা সময় ধরে এই গাড়িগুলো চালায়, খুব সহজে আর কি সারতে চায় না, যার কারণে কিন্তু গাড়ি।
চালায়। জি, চেঞ্জ ছাড়তে চায় না। যদি তেলের গাড়ি হয়, যদি এলপিজি সিএনজি করে, তখন কিন্তু এই গাড়িটা খুব একটা মজা লাগে না, ভালো লাগে না আর কি।
জি
তবে এই গাড়িটা 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা পেয়ে যাবেন কোথায় তো বললাম, গাড়িটার দাম পড়বে 14 লক্ষ টাকা। আবার বলছি 14 লক্ষ টাকা দাম পড়বে গাড়িটা।
জি, 14 লক্ষ টাকা, এরপরে ডিসকাস করা যাবে।
জি,
আপনি মেইনলি একটা মানে ওল্ড শেপের allion কিংবা x corolla র প্রাইসেই কিন্তু গাড়িটা পাচ্ছেন। তো ইনশাল্লাহ আসেন, কথা বলা যাবে। আমরা সামনে আরো একটা গাড়ি আছে, সেটাও দেখবো। আপনারা যারা মিটসুবিশি ব্র্যান্ডের গাড়ি খুঁজেন তাদের বলতে চাই, আপনারা যেমন গাড়ি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এইটা পাজেরো জিপ একটা গাড়ি, 2001-এর মডেল, 2001-এই রেজিস্ট্রেশন হয়েছে, 2400 সিসির ইঞ্জিন ইনস্টল করা রয়েছে, ম্যানুয়াল গিয়ার।
জি,
এখন কিন্তু এই ধরনের জিপগুলো অনেক বেশি মানুষ চাচ্ছে, কারণ সামনে হয়তো বা ইলেকশন আসবে, একটা বড় হেভি একটা গাড়ি থাকলে কিন্তু মানে হ্যাঁ, এবং কনফিডেন্স লেভেলটা আমার কাছে মনে হয় যে খুব ভালো।
হ্যাঁ, প্রেজেন্সটা অনেক বেটার হয়। জি
যেমন আমরা একটা ভালো সানগ্লাস পরলে বা শু পরলে যেরকম একটা কনফিডেন্স থাকে, এরকম একটা জিপ, সেটা যত পুরাতনই হোক না কেন, এটা হলে কিন্তু কনফিডেন্স লেভেলটা মানুষের আপ হয়।
জি
আর মানুষ কিন্তু এখন গাড়ি কেনে রুচি, স্ট্যান্ডার্ড, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, এইসবের প্রতি কিন্তু অনেক কিছু সচেতন। সো এই কারণে এই ধরনের গাড়িগুলো খুব বেশি পছন্দের তালিকায় সবার শীর্ষেই থাকে। গাড়িটার দাম পড়বে, দামটা বলে দিই, দাম পড়বে মাত্র 11 লক্ষ টাকা।
জি, 11।
11 লক্ষ টাকা হলে এই গাড়িটা আমি বিক্রি করবো।
আচ্ছা, আর কোনো গাড়ি আছে একতা গাড়ি?
এখন এই মুহূর্তে আমার কাছে এই দেখানো গাড়িগুলোই রয়েছে।
জি, ঠিকানাটা একটু জানতে চাই।
সো আমার ঠিকানাটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর আদাবর থানার ঠিক অপোজিটে অ্যাপেক্সের গলিতে প্রথম দোকানটা, মানে দ্বিতীয় দোকানটা এই পাশ থেকে আসলে একতা কার, এই হচ্ছে আমার ঠিকানা।
সো ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে একদম গোছালোভাবে লাস্ট হয়তো 15-20 মিনিট ধরে আমরা ভিডিও করতেছি, বাট কোন সময় টাইমটা চলে গেল আসলে ফিলই করি নাই।
জি
আশা করি দর্শকরাও ফিল করে নাই, সব ইনফোগুলো তারা খুব সুন্দরভাবেই পেয়ে গিয়েছে।
জি
আর আমরা এটা কিন্তু প্রথম ভিডিও করলাম একতা কার্সে। আশা করা যায় আপনারা যারা বিক্রয় গ্রুপের দর্শক আছেন ফিজিক্যালি আসবেন এবং এসে গাড়িটা দেখবেন, কারণ আপনি নিজের চোখে এসে একটা গাড়ি দেখা আর ভিডিওতে জাস্ট দেখে কল করার দুটোর মধ্যে অনেক তফাৎ।
জি, অনেক তফাৎ, কারণ এটা কিন্তু জামা কাপড় না, এটা একটা সম্পদ কিনবেন আপনি, যেহেতু একটা সম্পদ কিনবেন এই কারণে অবশ্যই আপনার আসতে হবে।
সো আপনি ইনফো লাগলে কল করেন, কোনো সমস্যা নেই। জি
এবং এটা গাড়ি কেনার প্রতি যে মানুষের প্রথম গাড়ি যদি হয়ে থাকে সেই ফিলিংসের ভ্যালুটা আমি ব্যক্তিগতভাবে দিতে পছন্দ করি, একতা কারও দিতে পছন্দ করে।
জি
কারণ এটা কিন্তু আজকে কিনবেন কালকে ফেলে দিবেন, বিষয়টা এমন না যে শুধুমাত্র ভিডিও দেখেই চিন্তা করবেন যে আচ্ছা ঠিক আছে এটার দাম বেশি বা কিনবো কিনবো না, এরকম করা যাবে না।
জি ইনশাল্লাহ।
অবশ্যই ফিজিক্যালি আপনাকে আসতে হবে এবং সেই আসলে আপনাকে সেই মূল্যায়নটা করবার চেষ্টা আমি করব।
ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে দর্শক আপনাদের সাথেও নতুন অথবা পুরাতন যে কোনো ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন একতা কার্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।